হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো যে শোকেসটি দেখতে পাচ্ছেন রাজকীয় একটি গ্লাস শোকেস। তো এটা আমরা 6 ফিট পাশে দিয়ে উচ্চতা করেছি 7 ফিট, আর টোনের কাজ করে দিয়েছি, ভিতরে 10 mm গ্লাস করে দিয়েছি। তো এই সুন্দর শোকেসটি আমরা চিটাগং সেগুন কাঠের ভিতর করেছি, নিচে হাই বডি করে দিয়েছি, দুই সাইডে দুইটি ডোর রয়েছে, তিনটি ডয়ার রয়েছে। খাট রাখার কারণে পাশের ডোরটি দেখা যাচ্ছে না। তো ভিতরটা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ জায়গা রয়েছে, পিছনে কিন্তু মিররের কাজ রয়েছে। তো এত সুন্দর এই ওয়াল শোকেসটি আপনারা আমাদের কাছ থেকে ন্যাচারাল কাঠ কালার বার্নিশ করে ডিসকাউন্ট অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 35,000 টাকা। 35,000 টাকা হলে এই সুন্দর ওয়াল শোকেসটি আপনার গালিব ফার্নিচার থেকে ন্যাচারাল কাঠ কালার বার্নিশ করে পেয়ে যাচ্ছেন। এই ডিসকাউন্ট সীমিত সময়ে যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করে নেবেন গালিব ফার্নিচার থেকে। তো পাশে আমাদের আরেকটি শোকেস রয়েছে, আর যারা সিম্পলের ভিতর পছন্দ করেন তাদের জন্য এই শোকেসটি আমরা প্রস্তুত করেছি। তো এই শোকেসটিও উচ্চতা 6.5 ফিট, পাশে রয়েছে 6 ফিট। তো এই ওয়াল শোকেসটি সম্পূর্ণ চিটাগং সেগুন, ভিতরে সেলফগুলি আমরা বোর্ড করে দিয়েছি। তো এই শোকেসটি আপনারা পেয়ে যাবেন মাত্র 18,000 টাকা, বার্নিশ ছাড়া 16,500 টাকা, বার্নিশ সহ 18,000 টাকা হলে এই শোকেসটি পেয়ে যাচ্ছেন। আরেকটি খাট রয়েছে আমাদের সামনে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি আধুনিক ডিজাইনের রিং ডিজাইন, সম্পূর্ণ 2.5 ইঞ্চি সলিড কাঠের মধ্যে খোদাই করে দিয়েছি, 30 বছরের গ্যারান্টি আমরা দিচ্ছি। তো এই খাটটি পায়ের সাইড আমরা সোজা করে দিয়েছি, সেমি বক্সে রয়েছে। তো বিছানা দিচ্ছি লোহা কাঠের, হাইসা দিচ্ছি চিটাগং সেগুন কাঠের, ন্যাচারাল কাঠ কালার বার্নিশ করে দিব। তো এই খাটটি আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 34,500 টাকা। তো এখানে আপনারা এখন ডিসকাউন্ট অফারে মাত্র 30,500 টাকা আপনারা পেয়ে যাবেন এই সুন্দর খাটটি। সুন্দর খাটটি পেয়ে যাচ্ছেন মাত্র 30,000 টাকা। তো ভিউয়ার্স, আমাদের ঠিকানা ঢাকা গুলশান নতুন বাজার 100 ফিট রাস্তা, গালিব ফার্নিচার। ধামাকা অফার চলতেছে, তো যারা অর্ডার করতে চান এখনই সময় অর্ডার করে নেওয়ার। যে কোনো ডিজাইনের ভিতর আপনারা কিন্তু খুব ডিসকাউন্ট পাচ্ছেন। তো ভিউয়ার্স, গালিব ফার্নিচার অর্ডার করবেন, 100% চিটাগং সেগুন পাবেন। তো কোরবানির আগ পর্যন্ত আমাদের এই অফারগুলি থাকবে। তো ইনশাআল্লাহ আপনারা খুব দ্রুত অর্ডার করলে আমরা অর্ডার কনফার্ম করে নেব।